মানে 0/ডাউন পেমেন্ট।
একদম 0/ডাউন পেমেন্ট বাস্তবে 20 একদম 3 লাখ 80, 3 লাখ 75-ই করে দিলাম যান।
বাস্তবে ভাই ইকো 0/ডাউন পেমেন্টে দিতে পারবে? 3,90,000, 3,80,000, 75, 3 লাখ।
1 লাখ 20 করে দিন যান না, লাস্ট 1 লাখ 20।
জেন এসটিল 1,20,000 টাকায় 2012-র গাড়ি, ফার্স্ট ওনার।
12-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, মাত্র 7,000 কিলোমিটার একদম।
বাস্তবে ভাই, ও ভাই নিউ নতুন গাড়ি একদম সর্বকিছু। আরো একটি জিনিস, এখানে যে নাম্বারটা আমি এখনো কোনোদিন কোনো গাড়িতে পাইনি, এখানে একুশের গাড়ি 3,75,000।
3 লাখ 75 দিয়ে দেবো।
ভাই গাড়ির রেট কোথায়? এবং 0/ডাউন পেমেন্ট ভাই,
0/ডাউন পেমেন্ট, 0/ডাউন পেমেন্ট, সিবিল ভালো থাকলে 0/ডাউন পেমেন্ট গাড়ি দিয়ে দেবো।
আরামসে 50 পুরোপুরি ডান ভাই।
ছান্ন ডান দাও 7,40,000 40 diesel 4 lakh 3 lakh 90 done ডান 3 লাখ 3 লাখ।
5,40,000 টাকায় life time tax with diesel, 3,90,000 done. क्या बात है, क्या बात है, 3,90,000 টাকায়
আর চলা 52,000 মতো চলা, অনলি ফার্স্ট ওনার গাড়ি আছে।
অনলি 52,000 চলা। আচ্ছা গাড়ি 3,85,000 টাকায় XUV W8।
3 লাখ 85 করে দিন যান, 3 লাখ 85 হাজার ডব্লিউ।
আর একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকেও আপনাদের নিউ নতুন স্টকের সাথে নতুন জায়গার সন্ধান দিতে চলেছি। এখান থেকে আপনারা গাড়ি কিনবেন 0/ডাউন পেমেন্ট এবং প্রতিটা গাড়ি থাকছে ফার্স্ট ওনার অরিজিনাল প্রিন্ট এবং কম চলা। চলেন প্রতিটা গাড়ির ডিটেলস দেবো, একটু ধৈর্য ধরুন। আমাদের সঙ্গেই আছে আমার ভাইজান। কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে দাদা, ভালো আছে।
ভালো আছেন? একদম। প্রায় 3 মাস আগে ভিডিও, আবার 3 মাস পরে, তাই তো নাকি?
হ্যাঁ পরে এসেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো একবার ছোট্ট করে একটু লোকেশন বলুন।
এটা হচ্ছে আমার লোকেশন। আপনারা যদি ট্রেনে আসেন শিয়ালদা আসবেন, শিয়ালদা থেকে ক্যানিং স্টেশন নামবেন, ওখান থেকে আপনার 10 টাকা অটো নেবে, বলবেন ঢুঁড়ি যাব।
আচ্ছা,
ঢুঁড়ি আসলে আমাকে আমার শোরুম ঢুঁড়ি এখানে।
সব থেকে বড় জিনিস, আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কল করুন, সর্বকিছুর গাইড আমার ভাই করে নেবে।
হ্যাঁ আর কল করুন, সব আমি করে দেবো।
সব থেকে আরো বড় জিনিস, প্রচুর শোরুম আছে, প্রচুর শোরুমে আমি গিয়ে ভিডিও বানাই, পার্সোনাল তোমার কাছে কেন আসবে? দামে কম, মানে ভালো হবে,
অবশ্য দামে কম হবে, গাড়ি ভালো, ফার্স্ট ওনার গাড়ি সব, কোনো অরিজিনাল প্রিন্ট হবে, কম চলা গাড়ি সব, 0 ডাউন পেমেন্টে অবশ্যই দেবো।
গাড়িতে ভালো এবং অরিজিনাল কম চলা এবং 0/ডাউন পেমেন্ট দিতে পারবেন আরামসে।
আমি দিয়েছি এর আগে, দিয়েছি দিয়েছি দিয়েছি।
আচ্ছা, এর আগেও দিয়েছো। আচ্ছা, আমাদের থাকছে এখানে ডিজায়ার নিউ, ছেড়ে দেন আমি পরে দেখাবো, তাই তো নাকি?
নিউ ডিজায়ার একদম
আচ্ছা, সবার আগে দেখায় একটি নিউজ, কালারটা খুব দারুণ কালার, 2023-এর, 13/3/2023-এর গাড়ি,
দারুণ কালার, 2023-এর গাড়ি আছে, মাত্র 22,000 চলা আছে গাড়িটা, মাত্র।
22,000 চলা।
হ্যাঁ 22,000 চলা আছে গাড়িটা, 2023-এর গাড়ি আছে, স্পোর্টস মডেল আছে এটা।
আচ্ছা,
তো এটা full original print দাদা, কোনো জায়গায় একদম ফার্স্ট ওনার গাড়ি আছে।
full original paint, first ওনারই আছে। আচ্ছা আচ্ছা,
তো এটার দাম পড়ে যাবে আপনার 5,30,000 মতো, 5,30,000
5,30,000। আজকে ইউটিউবে ভিডিও হচ্ছে, তো তার জন্য কিছু ডিসকাউন্ট তো অতি অবশ্যই দরকার।
ডিসকাউন্ট।
তা কত টাকা ডিসকাউন্ট করবেন তাহলে আজকে?
অবশ্যই অবশ্যই আপনার ভিউয়ারের জন্য 5,30,000 কত করবেন?
5,30,000, 5,20,000, 5,10,000, 5 লাখ,
5 লাখ, পুরো 5 লাখ করে দিন যান, পুরো 5 লাখ করে দিন,
পুরো 5 লাখে, মানে 30,000 টাকা ডিসকাউন্ট একটি ভিডিওর জন্য।
30,000। অবশ্যই অবশ্যই
ভাই আপনাদের আর শোরুমে এসে মার্কেটিং করতে হবে না, ভাই অলরেডি ডিসকাউন্ট করেই দিয়েছে।
করে দিয়েছি, এর আগে আর কিছু হবে না।
চলেন আরো 1,000 টাকা আমার তরফ থেকে কম, 4,99,000 টাকায় পেয়ে যাচ্ছেন 13/3/2023-এর গাড়ি, first owner, full original paint, চলা 22,000 চলা, আনটাচ নতুনের মতো গাড়ি এবং 0 ডাউন পেমেন্ট।
ঠিক আছে, 4,99,000 টাকায় 2023-এর গাড়ি, অরিজিনাল 22,000 চলা, 22,000, 0 ডাউন পেমেন্ট।
ভাই এছাড়া আদার্স আরো কিছু শুনতে হলে কি করতে হবে?
আর অবশ্যই
প্র্যাকটিক্যাল আপনাদের ফোন করতে হবে, প্র্যাকটিক্যাল আসতে হবে। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের নিউ ডিজায়ার। এখন পাবেই না ভাই, পাবে এখন কোথাও কোনো শোরুমে নেই একদম।
এখন এখন কোথাও পাবে না, এখন শোরুমে নেই এখন দাদা।
এটা ডিটেলস বলেন।
এটা 2025-এর গাড়ি আছে, নিউ শেপের গাড়ি, ZXi model আছে। এই গাড়িটা আপনার চলা আছে মাত্র 7,000 কিলোমিটার, একদম জেনুইন চলা আছে দাদা, একদম একদম একদম।
বাস্তবে অনলি 7,000 কিলোমিটার চলা। একবার তাহলে একবার ইঞ্জিনের কন্ডিশনটা আগে দেখি নাকি?
অবশ্যই অবশ্যই দেখেন,
এখনো দরজার আওয়াজ দেখেছো, টনটনে আওয়াজ একদম, মনে হচ্ছে আমি নতুন গাড়ি দেখছি। মাত্র 7,000 চলা।
মাত্র 7,000 চলো।
ও ভাই, ও ভাই, নিউ নতুন গাড়ি একদম সর্বকিছু। আরো একটি জিনিস, এখানে যে নাম্বারটা আমি এখনো কোনোদিন কোনো গাড়িতে পাইনি, এখানেও আছে এখন
অবশ্যই অবশ্যই সব নাম্বার টোটাল সিল আছে, দেখতেন প্রত্যেকটা প্রত্যেকটা এখানের মধ্যে সিল, ওয়াইফাই মধ্যে সিল কাটেনি, সিল কাটেনি প্রতিটা, মাত্র 7,000 চলে আছে।
টোটাল একদম ফুল পরিষ্কার। ওয়াইফাইয়ে এখনো সিল আছে প্রতিটা। মাত্র 7,000 কিলোমিটার চলা। আচ্ছা, নতুনের দাম কত? ছেড়ে দাও,
নতুন 10.50 মতো দাম আছে, 10.50।
10 লাখ 50 মতো সামথিং দাম পড়বে।
হ্যাঁ
তো আজকের 7,000 চলা, আমার অডিয়েন্সদের কত টাকায় দিতে চলেছো বলো?
হ্যাঁ, এটা আপনার দাম পড়ে যাবে 7,70,000 মতো
তো 10,50,000 টাকা মতো নতুনের দাম।
নতুনের দাম।
আজকে 7,000 চলা গাড়ি কত টাকায় আমার অডিয়েন্সটা পাবে?
হ্যাঁ, কত টাকা ডিসকাউন্ট চাইছেন বলুন?
1 লাখ, 2 লাখ, 3 লাখ, কত লাখ বলেন, দিতে পারবেন কত?
1 লাখ, 2 লাখ, 3 লাখ, কত লাখ চাইছেন? জেনুইন একদম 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 বলবো 7,60,000 টাকা দিয়ে দিন।
জন্য একদম বলেন, একদম 7,60,000 টাকায় একই দাম একদম।
7,60,000, 60,000 একদম।
না অন the table আসলে
অন টেবিলে আরো কিছু করবে, আপনার ভিডিও দেখে আসবে দাদা, আসলে আরো 10,000 টাকা কমিয়ে দেবো।
চলেন আমার তরফ থেকে আপনাদের 5,000 টাকা ডিসকাউন্ট করেই দিয়ে গেলাম। 7,55,000 টাকায় নিয়ে যান এবং 0 ডাউন পেমেন্ট ভাই,
Zero down payment, zero down payment, CIBIL ভালো থাকলে জিরো ডাউন পেমেন্ট গাড়ি দিয়ে দেবো আরামসে।
আরামসে একদম নিশ্চয়ই।
আমি দিয়েছি এর আগে, এরকম দেবো।
তো এত সুন্দর গাড়ি নিতে কল করুন একবার। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের নিশান ম্যাগনাইট, একদম ডুয়েল টোনের সাথে,
নিসান ম্যাগনাইট টপ মডেল গাড়ি আছে, ডুয়েল টোনের সাথে, 2021-এর শেষের গাড়ি আছে এটা, 2021-এর শেষের গাড়ি, চলা মাত্র আপনার 52 সামথিং এরকম চলা, 52 চলা আছে, 21-এর গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, অরিজিনাল প্রিন্ট।
অনলি 52,000 চলা, 21-এর গাড়ি, ফার্স্ট ওনার, অরিজিনাল পিন একদম। এটা কোট কত করবে?
এটা আপনার দাম পড়ে যাবে 5,40,000, হ্যাঁ।
5,40,000। কাটিং কত হবে আজকে? ডিসকাউন্ট মতলব কত টাকা?
কত টাকা নেবে বলো, কত টাকা বলুন?
5,40,000 থেকে 5,20,000, 20,000 টাকা ডিসকাউন্ট পারবে?
যান 5,10,000 করে দেবো, 5,10,000 করে দেবো, আরো 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, আরো 10,000, 30,000 টাকা ডিসকাউন্ট।
5,10,000-এ আরো 10,000, 30,000 টাকা ডিসকাউন্ট। 5,10,000 টাকায় 2000
2021-এর লাস্টের গাড়ি, লাস্টের গাড়ি আপনার চলা 52,000 মতো চলা, অনলি ফার্স্ট ওনার গাড়ি আছে।
অনলি 52,000 চলা। আচ্ছা, গাড়ির কোয়ালিটি এন্ড কন্ডিশন কেমন হবে?
গাড়ির কোয়ালিটি আপনার দেখতে পাচ্ছেন, আর আসলে আরো ভালো করে ডিরেক্ট টেস্ট ড্রাইভ দেবেন, তারপরে বুঝতে পারবেন কিরকম গাড়ি,
একদম, এবং 0 ডাউন পেমেন্ট।
একদম জিরো ডাউন পেমেন্ট।
ওকে, আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ইকো 2000।
আর ইকো, হ্যাঁ 2019-এর ডিসেম্বরের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, 62,000 মতো চলা আছে।
ওকে,
গাড়িতে এখন গ্যাস লাগানো হয়নি, 5 সিটার এসি গাড়ি আছে।
ওকে ওকে,
গাড়িটা আপনার দাম পড়ে যাবে 2021।
2021-এ। ঠিকঠাক করে বলো ভাই, ইকোর প্রচুর ডিমান্ড, ঠিকঠাক করে বলো।
ঠিকঠাক করে বলো, 4 লাখ টাকা দিন, পুরো 4 লাখ।
পুরোপুরি 4 লাখ টাকা মনে হচ্ছে দাম বেশি হয়ে যাচ্ছে, 4 লাখ 90 করে দেন।
বেশি যাচ্ছে, 3 লাখ 90, 3 লাখ 80, 3 লাখ 75-ই করে দিলাম যান।
3 লাখ 90, 3 লাখ 80, 75,
3 লাখ।
3,75,000 টাকায়
2019-এর ডিসেম্বরের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, গ্যাস এখনো লাগায়নি, চারটে নতুন টায়ার আছে এখন।
চারটে নতুন কড়কড়ে টায়ার এবং সামনে গার্ড সর্বকিছু ফুল সাজানো।
আরো আমি সাজিয়ে দেবো, আরো যা আছে আছে, আমি আরো সাজিয়ে দেবো।
আচ্ছা, এটা ইকোর ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত?
ইকোর ক্ষেত্রে কোনো ডাউন পেমেন্ট লাগবে না, একদম 0 ডাউন পেমেন্ট বাস্তবে একদম একদম একদম।
মানে 0 ডাউন পেমেন্ট। বাস্তবে ভাই ইকো 0 ডাউন পেমেন্টে দিতে পারবেন ভাই? এছাড়া বড় আমি আর ইকোর ব্যাপারে বকবো না। আচ্ছা, তারপরে আমাদের থাকছে টাটা পাঞ্চ, দারুণ গাড়ি ভাই, একদম খুব স্ট্যান্ডার্ড কালার
টাটা পাঞ্চ, দারুন কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, অরিজিনাল এক জেনুইন কালার আছে, কোনো পেচাপ নেই, কিচ্ছু নেই, টুকটাক স্ক্র্যাচ আছে, ওটা যদি কাস্টমার ডিমান্ড করে আমি করে দেবো, হ্যাঁ করে দেবো।
করে দেবেন একদম একদম।
তো এটা 2021, হ্যাঁ 2021-এর শেষের গাড়ি আছে, এটা টাটার টপ মডেল গাড়ি আছে দাদা এটা।
2000 ওবি ডক্টর দিবেন একদম
তো এটার দাম পড়ে যাবে আপনার 5,30,000 টাকা মতো, 5,30,000 টাকা।
5 লাখ 30। চলেন আজকে কেমন দম তোমার আমি দেখি, 5 লাখের নিচে করে দেখাও দিন আমার অডিয়েন্সদের।
বলবো 5 টাকার নিচে,
5 লাখের নিচে যদি পারো আমি বলবো যে ভাই না তুমি পারবে ব্যবসা করতে।
ঠিক আছে, একটাই দাম 4,90,000 টাকা দেবেন জান, 4 লাখ 90 করে দেবেন,
ভাই আমি হালকা করে বললাম ভাই, আরো 10 মানে 40,000 টাকা ডিসকাউন্ট একটি গাড়িতে ভাই, নতুনের মতো গাড়ি বাট পুরোনো দামে
1000 টাকা ডিসকাউন্ট। অবশ্যই একদম জেনুইন গাড়ি আছে, একদম
ভাই, এছাড়া আর কিছু নেই। এবং 0 ডাউন পেমেন্ট, খুললাম খুললাম, অনলি ডকুমেন্টস নিয়ে আসুন, বাট তার জন্য CIBIL and profile bank transaction ভালো হওয়া দরকার একদম।
0 ডাউন পেমেন্ট। খুললাম খুললাম একদম, শুধু ডকুমেন্ট, ব্যাংক IT file থাকতে হবে দাদা, IT file থাকতে হবে, ওদের কিছু ডকুমেন্ট করতে হবে।
আর যাদের আইডি ফাইল নেই, ব্যাংক ট্রানজেকশন একটু খারাপ, 50-60 হাজার টাকা মতো ডাউন পেমেন্ট।
হ্যাঁ ডাউন পেমেন্ট করতে
ওকে, আচ্ছা তারপরে XUV,
হবে। XUV 300 88 optional diesel top model গাড়ি, automatic, life time tax, life time tax
বাবা মানে একটা গাড়িতে এখানে যত গাড়ি সব থেকে ধামাকা এটাই, life time tax, আবার ডিজেল, আবার অটোমেটিক, একদম, আবার ওই সানরুফ।
ধামাকা এটা, life time tax আছে, ডিজেল অটোমেটিক, সানরুফ আছে,
আচ্ছা, ফুল অরিজিনাল প্রিন্ট এটাই
ফুল অরিজিনাল প্রিন্ট আছে, যেটুকু একদম অরিজিনাল প্রিন্ট আছে, পুরোপুরি অরিজিনাল প্রিন্ট আছে।
পুরোপুরি 2021-এর কুড়ির 8/12/2020, মাত্র 12 দিন কম, না 12 কোথায়,
2020 মানে 12 দিন কম, মানে আপনার এক মাস কম মোটামুটি 2021-এর গাড়ি আছে, 21-এর গাড়ি।
8 21-এর গাড়ি। আচ্ছা, এটা তাহলে কত কোট করবেন?
এটা আপনার কত নেবেন? 7 লাখ 80।
7 লাখ 80।
হ্যাঁ
এক কাজ করেন, 7 লাখ 50-ই দিয়ে দিতে হবে।
7 লাখ 50,
50-এ পারবে নাকি আর দু দশ?
7.40-এ করে দেবেন যান, 7.40-এ করে দেবেন,
ভাই আজকে আমি কোথায় এসে আপনাদের জন্য ভিডিও বানাতে?
7.40 করে দেবে একদম, 7,40,000 40 diesel
7,40,000 টাকায় life time tax with diesel, মাত্র 40,000 টাকা নিয়ে আসুন গাড়ি।
নিয়ে যান, নিয়ে যান আপনার।
বাহ। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের বড় ভাই, একদম ওকে, 2000
বড় ভাই, ছোট ভাই, এটা বড় ভাই। 2012-র গাড়ি আছে, 27 ট্যাক্স আছে, একদম ফার্স্ট ওনার গাড়ি আছে দাদা, ফার্স্ট ওনার গাড়ি এটা, first owner, original print আছে, 12-র গাড়ি,
Obi first original paint, সুপার। 12-র গাড়ি হিসেবে condition and quality super maintain, একদম একদম।
super super maintain গাড়ি একদম। তো এই গাড়িটা মোটামুটি আপনার দাম পড়ে যাবে কত? 4 লাখ 10।
4 লাখ 10, 4 লাখ, 3 লাখ
মার্কেটে যাচ্ছে যে কত বলুন, বলুন।
কত নেবেন বলেন? 3 লাখ 90,
3 লাখ 85 করে দিন যান, 3,85,000।
3,85,000 টাকায় XUV W8, Obi first owner original paint.
W8 diesel, first owner, original print,
ভাই এর ব্যাপারে আর কিছু বলার নেই, এবার পালা আপনাদের। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের আও আও লে লো বোলেরো।
Bolero, Bolero, হ্যাঁ হ্যাঁ বোলেরো, ফার্স্ট ওনার গাড়ি আছে দাদা, 2000।
কালারটা কত সুন্দর, ফুল পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো একদম গোছানো।
কালারটা দেখুন, পাঁচটা টায়ার দেখে নিন, পুরো নতুন টায়ার, একদম নতুন নতুন, আপনি পিছন থেকে দেখে দিতে পারেন।
আচ্ছা, স্টেপনি টায়ারও নতুন, মানে চেঞ্জ করা তো পাঁচটা টায়ার একেবারেই নতুন চেঞ্জ করা।
পাঁচটা নতুন নতুন নতুন, একদম নতুন, ব্র্যান্ড নিউ আছে গাড়ির।
কত সালের?
কারণ এটা 2015, 30 অব্দি ট্যাক্স, 5 বছর এখন ট্যাক্স আছে, 4 বছর ট্যাক্স আছে এখন, কোনো ট্যাক্সের ঝামেলা, কাগজপত্র অল্প অল্প ওকে।
क्या बात है, क्या बात।
গাড়িটার আপনার দাম কত টাকা হয় এখন? বোলেরো কত চলছে দাদা?
চলছে মার্কেটে যে যেমন পারছে সে তেমন বলছে।
4.5, 4.70, কত টাকা দেবেন এটা?
হ্যাঁ হ্যাঁ, কত দিতে পারবে?
কত একদম বলবো?
একদম বলেন, একদম 4 লাখ 20-তে
হ্যাঁ, 4 লাখ 20, 4 লাখ 20। আরো কম করে দেবো, 4 লাখ 10, 4 লাখ, 3 লাখ লোবের, ডান ডান, 3 লাখ, 3 লাখ, 3 লাখ।
নাকি আর কিছু? আর একটু, আর একটু, আর একটু, আর একটু। 4 লাখ, 3 লাখ 90, ডান। क्या बात है, क्या बात है। 3,90,000 টাকায় এত সুন্দর।
বলে
একবার কন্ডিশন দেখুন, হেডলাইট গুলো দেখুন, ফুল ক্রোম ফিনিশটা দেখুন, চারটে টায়ার দেখুন, না পাঁচটা টায়ার, সরি পাঁচটাই নতুন টায়ার।
পাঁচটা টায়ার পুরো নতুন টায়ার আছে।
আচ্ছা, এটা লোন ক্ষেত্রে কি বলছো তাহলে?
লোন দাদা এটা একদম 0/ডাউন পেমেন্ট, 100% হবে এটা লোন হয়ে যাবে, এত ভালো, হ্যাঁ কম, পুরোটাই লোন হয়ে যাবে
মানে গাড়িটার ভ্যালুয়েশন ব্যাংক এতটাই দিচ্ছে আর আমাদের দাম এতটাই কম। ভাই বোলেরো যাদের নেওয়ার ইচ্ছে একবার এসে গাড়িটার কোয়ালিটি কন্ডিশন দেখে আপনারা কেউ বাড়ি চলে যাবেন না ফিরে, এটুকু গ্যারান্টি।
অবশ্যই, একদম গ্যারান্টি।
আচ্ছা, তারপরে আবার একটি নিওজ, এটা কত সালের?
হ্যাঁ আরেকটা নিয়ে আসছে, এটা 2021-এর গাড়ি, মোটামুটি 22 অলমোস্ট, 2024 10 2021।
ওকে
তো <clears throat> এটা চলা আছে আপনার 52,000 কিলোমিটার চলা আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে। এটা আপনার দাম পড়ে যাবে কত টাকা? নিউজ কত চলছে?
বলেন।
টপ মডেল গাড়ি, স্পোর্টস, 4 লাখের উপরে চলছে।
টপ মডেল 4 লাখের উপরেই চলছে সব।
তো 4 লাখ 20 করে দিন।
4 লাখ 20, না না 3 লাখ কত করবেন বলেন?
না দাদা 3 লাখ হবে না,
3 লাখ 99 করেন,
3 লাখ 99,
যাতে কেউ যেন না বলতে পারে ভাই 4 লাখ টাকা দাম বললো।
ঠিক আছে ডান।
ভাই মাইন্ড আনতে হবে তো,
3 লাখ 99 দাদা, এর থেকে আর কিন্তু কমবে না, একদম ফাইনাল।
একদম ফিক্সড প্রাইস।
এর থেকে দাদা পুরো আপনি 10,000 টাকা লস করে দিলেন দাদা।
2021-এর লাস্টের,
আপনার বিরোধী 21-এর লাস্টের গাড়ি দাদা, full original print আছে, মাত্র 52,000 কিলোমিটার।
21-এর লাস্টের গাড়ি, first owner full original paint, আর চলা মাত্র ভাই 3,99,000 টাকায়। অবাস্তব, হয়তো অনেকে যারা গাড়ি কিনবে অন্যান্য ভিডিও দেখেছে হয়তো মনে হবে যে অবাস্তব, ওইটা হয়তো ফেক বলছে, ভাই এটাই বাস্তব।
হ্যাঁ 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 একদম জেনুইন আছে।
স্ক্রিনে নাম্বার দিয়েছি, কল করুন।
হ্যাঁ ফোন করুন, কল করুন, 0 ডাউন পেমেন্ট।
ওকে, 0/ডাউন পেমেন্টে নিয়ে যান। তো নেক্সট থাকছে আমাদের ওয়াগনার নিউ শেপ, কত সালে এটা?
ওয়াগনার নিউ 2021-এর গাড়ি আছে দাদা, 1.2 WagonR 1.2, মাত্র চলা কত জানেন?
ওকে, কত?
32,000 kilometre, only 32 kilometre.
only 32,000, 0 down payment, একটি টাকাও লাগে না গাড়ি কিনতে হলে।
First 0 down payment. এটা একটি টাকা লাগবে না, না একটি টাকা লাগবে না। এটা 2021-এর গাড়ি আছে, first owner গাড়ি আছে, Full original paint, tyre পিছনে ব্যাক ক্যামেরা থেকে এলসিডি সবকিছু লাগানো আছে গাড়িটা, পুরো সাজানো, পুরো সিট নতুন সিট কভার, দামি সিট কভার লাগানো দেখেন, সবকিছু লাগানো, সাজানো গোছানো।
9/2/2021 গাড়ি, first owner, full original paint. আচ্ছা, ভিতরেও তো মানে ফুল সাজানো গোছানো একদম, একদম এলসিডিও লাগানো আছে। বড়। কত কত নেবেন এটা?
কত? 4 লাখ বিক্রি হচ্ছে না এখন মার্কেটে?
4 লাখ আরামসে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, তা কত দেবো ভিউয়ারদের?
আর তাহলে আমাদের কত দেবে? 3 লাখ 90 দেবে?
কত দেবো? 3 লাখ 90?
হ্যাঁ, অনেক বেশি।
অনেক বেশি হয়ে দাদা, অনেক বেশি।
তাহলে 3 লাখ 80 দিয়ে যাক।
3 লাখ 75 দিয়ে দিলাম, যান।
কি বলছেন ভাই?
3 লাখ 75,
অবাস্তব এটাই আমারও লাগছে। 21-এর গাড়ি 3 লাখ 75।
3 লাখ 75 দিয়ে দেবো,
ভাই গাড়ির রেট কোথায়? গাড়ি আপনাদের বাড়িতে যাওয়ার জন্য রেডি আছে, অনলি ফোন করুন এবং 0 ডাউন পেমেন্ট।
নিয়ে যান।
ওকে, আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ডিজেল
ডিজেল স্কোয়ার মাইলেজ দারুণ মাইলেজ দাদা, স্কোয়ার একদম দারুণ সিট বড় গাড়ি, টপ মডেল গাড়ি, ডিজেল গাড়ি, টপ মডেল গাড়ি, দারুণ মাইলেজ, 20 প্লাস মাইলেজ আছে দাদা গাড়ি একদম।
স্কোরাস এবং সিডান, দারুণ গাড়ি, ডিজেলে 20 প্লাস, মানে লোকালে আপনারা আরামসে 20 পাবেন, হাইওয়েতে গেলে 24 আপ পাবেন একদম।
আর জেনু ফার্স্ট 24 24 আপনার।
2000
এটা 2016-র গাড়ি আছে, 31 অব্দি ট্যাক্স আছে। কত স্কোয়ার এখন মার্কেটে 31 ট্যাক্স মানে আপনার 2-4 লাখের উপরে রেট আছে।
মানে নেই মার্কেটে ভালো, একদম একদম।
আপনার ভিউয়ারদের জন্য কত দেবো?
বলেন, যেতে দিতে পারবেন যেটাই, যাতে নিতে পারে সেটাই।
4 লাখ, হ্যাঁ
4 লাখ না না 3 লাখ কত নেবেন? 90 লেলেন, 90
3 লাখ 90, 3 লাখ 85 করে দিন যান,
মানে আরো 5,000 ডিসকাউন্ট, 3,90,000 টাকায় নিয়ে যান ডিজেল।
আরো 5,000 ডিসকাউন্ট করে দিন, 3 লাখ 85। ডিজেল
আচ্ছা, তারপরেই থাকছে অল্টো, একদম দারুণ, চারটে টায়ার নতুন, new seat cover
অল্টো একদম নতুন টায়ার আছে, new seat cover, totally সাজানো আছে গাড়িটা, ঠিক আছে।
একদম। কত সালে এটা?
এটা 2016-র ডিসেম্বরের গাড়ি আছে, অ্যাকচুয়ালি এক মাস কম 17-র গাড়ি।
ওকে,
এটা আপনার দাম পড়ে যাবে কত? 1 লাখ 70, 1 লাখ 70।
1,70,000। ছাড়বেন কতই বলে দেন, একটাই দাম, যাতে কেউ যেন আমি যেন কম দাম না বলতে পারি, এমনই প্রাইস।
একটাই দাম বলবো, 1 লাখ 1 লাখ 55,
50 পুরোপুরি ডান ভাই, বলতে খারাপ লাগছে তাও বললাম, তাও বললো ডান।
ডান 50, ডান 1 লাখ 50,000।
1,50,000 টাকা অল্টো ভাই, ইঞ্জিন আছে তোর,
দাদা সব দেখে নিন, একদম জেনুইন গাড়ি আছে, জেনুইন গাড়ি আছে।
জেনুইন গাড়ি আছে। আচ্ছা, তারপরে থাকছে ব্যালেনো।
ব্যালেনো দাদা খুব খুব দারুণ গাড়ি, খুব ডিমান্ডেবল গাড়ি, খুব সুন্দর গাড়ি একদম।
আর এই কালারটাও তো ভাই, কালারটাও ডিমান্ড খুব। কত সালে এটা?
এটা দাদা 2017-র গাড়ি আছে, পুরো সাজানো গোছানো গাড়ি একদম, ফুল অরিজিনাল প্রিন্ট আছে গাড়িটা, ফার্স্ট ওনার গাড়ি আছে, 52,000 চলা আছে, টোটাল সাজানো গোছানো গাড়ি।
ওকে, একদম একদম নিশ্চয়ই সুপার, আহ নিশ্চয়ই দারুণ।
কত চলছে বেলিনো এখন মার্কেটে? 4 লাখের উপরে চলছে তো।
4 লাখের উপরে সবাই বলছে একদম।
হ্যাঁ
তুমি কত বলছো? 3 লাখ 90, 80, 70, 60, 50, কত নেবেন বলেন, যেটা ছাড়তে পারবেন ভাই বলে দেন, মন খুলে বলে দেন।
কত? 3 লাখ 90।
3,70,000 করে দেবেন যান, 3,70,000 করে দেবেন,
ও ভাই, মানে আমি স্টাফ তো তুমি স্টাফ।
একদম 3,70,000 করে দিলাম যান, পুরো সাজানো গাড়ি একদম।
3,70,000 টাকা ফেলি একদম। আচ্ছা, এটার জন্য কি ডাউন পেমেন্ট কত লাগবে?
এটা ডাউন পেমেন্ট 70,000 দিলে হয়ে যাবে।
70,000, 50 থেকে 60-70 দিলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে,
3 লাখ টাকা 4 বছর অব্দি লোন।
লোন হয়ে যাবে।
ওকে, আচ্ছা, তারপরে ব্রেজা, আবার ডিডিআইএস মানে ডিজেল, দারুন মাইলেজ এবং চালিয়ে চেপে মজা খুব
আবার একটা দারুণ গাড়ি ডিজেল, দারুণ মাইলেজ গাড়ি, হ্যাঁ, এবং ডাক্তার দিবেন গাড়ি, জেডিআই মানে টপ মডেল গাড়ি, ঢালাই রিং থেকে পুশ স্টার্ট বটম থেকে সবকিছু টপ টপ গাড়ি আছে।
একদম। ওকে ওকে,
ঠিক আছে দাদা, এটা চলা আছে 52,000 মতো সামথিং, 52,000 মতো চলা।
অনলি 52,000 ডিজেলে চলা মানে ব্রেজার ক্ষেত্রে কিছুই না, না আরো মেনটেন ভালো।
হ্যাঁ, ডিজেলে চলা, কিছুই না গাড়ি। এসইউভি গাড়ি, বড় গাড়ি, কত চলছে ব্রেজার?
চারটে টায়ার নতুন।
ডিজেল গাড়ি মানে 5 লাখ টাকার উপরে চলছে, 5.5 এরকম চলছে।
হ্যাঁ, ডিজেল হিসেবে মানুষ ডিমান্ড বেশি।
হ্যাঁ, বিশাল বিশাল ডিমান্ড, ব্রেজার বিশাল ডিমান্ড চলছে। কত দেবো ব্রেজার কত?
বলেন বলেন,
হ্যাঁ জানো একটা দাম বলবো, 5 লাখ 20,
একটাই দাম বলেন। 5 লাখ 20, 5-এর নিচে করে দেন আজকে, চলেন।
4 লাখ 99 করে নেন যান, 4 লাখ 99 যান, 4 লাখ 99 করে দেবো।
4 লাখ 99। ভাই ডিজেল ব্রেজা, ওবি রেড কালার, যার ডিমান্ড বেশি আছে,
রেড কালার, একটা স্ক্র্যাচ দাগ নেই, দেখতে পাবেন, একদম মেনটেন, ফুল মেনটেন গাড়ি, একদম ফ্রেশ গাড়ি আছে।
খুব দারুণ গাড়ি একদম। এটা ডাউন পেমেন্ট
এটা আপনি করে দিন না, 1 লাখ টাকা ডাউন পেমেন্ট করুন। আচ্ছা 1 লাখ 50 করে দিন, 50,000 করে দিন,
50,000 টাকা, 50,000 টাকা ডাউন পেমেন্ট করুন না ব্রেজা নিয়ে যান।
ব্রেজা নিয়ে যান।
তো নেক্সট থাকছে আমাদের জেন স্টিল, একদম কত সালে?
জেন এসেছিল VXI top model, 2012-র গাড়ি, 27 ট্যাক্স, 27 tax, একদম টপ মডেল গাড়ি আছে দাদা, ফার্স্ট ওনার গাড়ি দাদা, ফার্স্ট ওনার গাড়ি, দারুণ কন্ডিশন।
12 গাড়ি, 27 সাল অব্দি tax, Obi VXI top model একদম, ওবি ফার্স্ট ওনার। কন্ডিশন কেমন আছে?
দেখে নিন ভিতর টিতর গুলো, আপনি সিট নতুন সিট কভার লাগানো, পুরো চারটে টায়ার নতুন আছে, এখন টায়ার গুটি কাটেন দেখুন নতুন আছে।
একদম চারটে টায়ার নতুন।
কত নেবেন জেনিস কত?
এটা আজকে দাম কত করবেন? মার্কেটে তো 1,50-60,000 টাকা আরামসে বলছে, কত নেবেন?
60-70 চলছে। কত নেবেন? 1 লাখ 40
আর কিছু হবে?
জান, 1,30,000 করে দিন, 1 লাখ 30 জান, 1 লাখ 20 করে দিন যান না, লাস্ট 1 লাখ 20, 12-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, বাস্তব বাস্তব দাদা, এটা বাস্তব, কোনো ফল নেই দাদা, কোনো ফল নেই, একদম জেনুইন আছে।
1 লাখ, 1 লাখ 30, 1 লাখ 25, 1 লাখ। জেন এস্টিলো 1,20,000 টাকায় 2012-র গাড়ি, ফার্স্ট ওনার। বাস্তবে ভাই, ভাই গাড়িতে কোনো ফল নেই তো ভাই? একদম অরিজিনাল জেনুইন আছে। তো নিতে হলে অতি অবশ্যই ছোটখাটো গাড়ি 1,20,000 টাকায় যাদের নেওয়ার ইচ্ছা আছে কল করুন ভাই, তাড়াতাড়ি কল করুন, এই দামে আর পাবেন না।
নাহলে চলে যাবে, চলে যাবে, বেরিয়ে যাবে
প্রচুর গাড়ি দেখিয়েছি, প্রচুর কথাবার্তা বলেছি, এবার পালা আপনাদের। যে কোনো গাড়ি, যে গাড়িটা নেওয়ার ইচ্ছা একবার সেখান থেকে স্ক্রিনশট করুন আর ভাইকে পাঠান, তাই তো নাকি?
অবশ্যই।
সেই আচ্ছা, প্রতিটা গাড়ির ফটো দ্বিতীয়বার কি দেওয়া যাবে সম্ভব?
হ্যাঁ, আমাকে হোয়াটসঅ্যাপে শুধু স্ক্রিনশট করে পাঠিয়ে দেবেন, আমি পুরো ডিটেলস থেকে আরো যদি কেউ না বুঝতে পারে দাম থেকে সবকিছু আমি দিয়ে দেবো।
আবারও দুবার ডিটেলস দিয়ে দেবে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো
তো আসতে হলে কিভাবে আসবেন, কোথা থেকে কে আসছেন, সবার জন্য তো লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে।
অবশ্যই, সব জায়গায় লোন হবে,
একবার স্ক্রিনে যে নাম্বার দিয়েছি প্র্যাকটিক্যাল, ওই নাম্বারে আপনারা একবার কল করুন আর আপনাদের স্বপ্নের গাড়ি নিয়ে যান আরিয়ান মোটরস থেকে।
নিয়ে যান আরিয়ান মোটরস থেকে।
আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের শখ, আপনাদের স্বপ্নের গাড়ি একবার নিতে আসবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখতে একটি কমেন্ট করবেন।